নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। প্রথমেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি, শারীরিক অসুস্থতার জন্য আমি দুদিন ভিডিও করতে পারিনি, তাই nabannaabhijan বা নবান্ন অভিযানের পরের দিন আমি আপনাদের সামনে আসতে পারিনি ভিডিও নিয়ে, সেই জন্য আমার চ্যানেলের দর্শকদের কাছে দুঃখিত, ক্ষমা প্রার্থী। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে করছি সেই নবান্ন অভিযানের একটা ঘটনা নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও করছি যে শুভেন্দু অধিকারী কেন দলে একলা হয়ে পড়ছেন বা পড়েছেন, এবং এটা সম্ভবত আরো এই বিষয়টা প্রকট হবে আগামী দিনে। তো আমি এই নবান্ন অভিযানের দিন অসুস্থ থাকায় আমি সব খবর ফলো করতে পারিনি বা পরের দিনও পারিনি। তবে নবান্ন অভিযানের পরেই হচ্ছে শুভেন্দু অধিকারীর ঘনিষ্ঠ বা শুভেন্দু অধিকারীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত একজন সমাজ মাধ্যমে লিখেছিলেন যে এরকম যে একটা হতাশার যে সুস্পষ্ট সেই লেখার মধ্যে আমি পড়লাম। তাই তিনি বলেছিলেন যে <clears throat> অভয়ার মা এরকম সমস্ত রাজনৈতিক দলকে আহ্বান জানিয়েছিলেন নবান্ন অভিযানে, সমস্ত যে তৃণমূল ছাড়া সমস্ত রাজনৈতিক দলকে, এবং তিনি পতাকা ছাড়া জাতীয় পতাকা নিয়ে সেখানে আসতে বলেছিলেন। এবং সেই ডাকে কিন্তু শুভেন্দু অধিকারী এবং তার ঘনিষ্ঠ কিছু নেতা ছাড়া কাউকে দেখা যায়নি। রাজ্য bjp-র নেতা যারা শীর্ষ নেতা বা অনেক জেলা নেতাদের কাউকেই দেখা যায়নি। তো তিনি বুঝতে পারছেন না যে সত্যি সত্যি এই সরকারের পরিবর্তনটা প্রধান বিরোধী দল bjp তারা চাইছে কিনা। কারণ হচ্ছে যে তার আরো আক্ষেপ যে জয়ের রসগোল্লা কি হাতে তুলে খাইয়ে দিতে হবে, এরকম রকম কথাবার্তা। মানে শুভেন্দু অধিকারী অভয়ার মার ডাকে সাড়া দিয়ে তার কিছু ঘনিষ্ঠ নেতা নেত্রীদের নিয়ে অভিযানে হাজির ছিলেন, এবং হচ্ছে বাকি bjp-র রাজ্য নেতারা বা জেলা নেতারা সেরকম কেউ অংশগ্রহণ করেননি। খুব দুঃখজনক এটা, তার কাছে হয়তো লেগেছে, এবং অন্যান্য রাজনৈতিক দলও কেউ সেখানে আসেনি। হচ্ছে একটা নোবেল কজ ছিল, একটা কল ছিল অভয়ার বাবা মার। তো এটাতে মূলত যেটা একটা হতাশার সুর স্পষ্ট হয়েছে। তো এই বিষয়টাতে আমি পরে খোঁজ নিচ্ছিলাম একটু ওই dilipghosh ঘনিষ্ঠ বা sukantamajumdar ঘনিষ্ঠ বা শমীক ঘনিষ্ঠ bjp নেতাদের থেকে। পরিষ্কার কথা যে তারা শুভেন্দু সম্পর্কে তাদের কি মত এই ঘটনাটাতে কিছুটা প্রমাণিত হয়েছে। কারণ হচ্ছে শুভেন্দু যে পথে bjp-টাকে চালাতে চাইছেন বা চলতে চাইছেন তারা হয়তো সেটা মানতে চান না। কারণ আমি আগে অনেক ভিডিও করে আপনাদের বলেছি যে সুকান্ত মজুমদারদের অ্যালার্জি আছে, আর ওদের পরিষ্কার কথা যে লোককে ক্যামেরার সামনে টাকা নিতে দেখা যায়, সে আবার দুর্নীতির কথা বললে মানুষ কেন বিশ্বাস করবে? এটা হচ্ছে sukantamajumdar বা bjp-র কোনো কোনো নেতা সেটা মনে প্রাণে বিশ্বাস করেন এবং তাদের পরিষ্কার, ভাই কোর্টে গিয়ে ক্লিন চিট নিয়ে আসো, এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির কথা বলো, তাহলে হচ্ছে মানুষ শুনবে। কারণ এটা তাদের মনোভাব। কারণ এই নেতাদের কিন্তু সেই রকম কিছু হয়নি। এর আগে আপনারা জানেন আসামে হয়েছিল হিমন্ত বিশ্ব শর্মা, সারদা মামলায় তাকে সারদার যে কর্ণধার ছিলেন তিনি যে যখন ব্যবসা গুটিয়ে পালিয়ে গিয়েছিলেন তখন সুদীপ্ত সেন সিবিআইকে চিঠি লিখেছেন। সেই চিঠিতে হিমন্ত বিশ্ব শর্মা, বর্তমান আসামের মুখ্যমন্ত্রী, তার নাম ছিল যে তাকে তিনি টাকা দিয়েছিলেন। হিমন্ত বিশ্ব শর্মার কয়েকবার কল হয়েছিল সল্টলেকের সিজিও কমপ্লেক্সে, তাকে ডাকা হয়েছিল, সিবিআই ডেকেছিল। তারপর তিনি bjp-তে চলে যান। পরবর্তীকালে bjp-র বিরাট নেতা হয়ে গিয়ে আসামের মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছেন। শুভেন্দু অধিকারীও সারদা মামলাতে তাকে ডাকা হয়েছিল। কারণ হচ্ছে সেই চিঠিতে কাঁথিতে সুদীপ্ত সেনের বা সারদা গ্রুপের হাউজিং প্রজেক্টের ব্যাপার ছিল, সেখানে নাকি কিছু টাকা লেনদেন হয়েছে, সে বিষয়ে শুভেন্দুকেও একদিন দুদিন ডাকা হয়েছিল। তো এইসব সারদা মামলা, নারদ মামলায় শুভেন্দুর নামে এফআইআর, এগুলো থাকাতে অনেক bjp নেতা অ্যালার্জি আছে। তাদের পরিষ্কার বক্তব্য, তারা ঘনিষ্ঠ মনে মাঝে মধ্যেই বলে থাকেন যে ও আবার দুর্নীতির কথা বললে মানুষ শুনবে কেন, একদম পরিষ্কার এই ভাষাতে বলেন, এইরকম ল্যাঙ্গুয়েজ, ও বললে মানুষ শুনবে কেন, যাকে ক্যামেরার সামনে টাকা নিতে দেখা গেছে বা ঘুষ নিতে দেখা গেছে, যার নামে এফআইআর রয়েছে সিবিআই এর, তার কথা, তিনি দুর্নীতির কথা বললে মানুষ শুনবে কেন? এটা হচ্ছে তাদের মত। তো শুভেন্দু অবশ্য আমি যেটা জানি বা তার ঘনিষ্ঠ বৃত্তে যারা আছে তাদের সঙ্গে কথাবার্তা হয় আমার, আর শুভেন্দু পরিষ্কার একটা জিনিস বোঝেন যে এইভাবে আন্দোলন করে মমতা বন্দ্যোপাধ্যায়কে চট করে ক্ষমতা থেকে সরানো যাবে না। কারণ শুভেন্দু নন্দীগ্রাম আন্দোলনে ছিলেন, শুভেন্দু হচ্ছে হিংসাত্মক আন্দোলন, সেখানে পুলিশ গুলি চালালো, কেউ কারোর মৃত্যু হলো, সেইটা নিয়ে যেভাবে আপামর জনগণকে সরকার বিরোধী করে দেওয়া যায় বা সরকারের বিরুদ্ধে খেপিয়ে দেওয়া যায়, এইরকম একটা স্টেজে না নিয়ে যেতে পারলে আন্দোলনকে হচ্ছে শুভেন্দু পক্ষে, শুভেন্দু মনে করেন যে হয়তো তা না হলে সরকারকে ফেলা যাবে না। ওরকম অনেক সমালোচনা হবে, মিছিল মিটিং, অনেক বিক্ষোভ কর্মসূচি, এটা ওটা হবে, শিক্ষকরা করবে, এরা করবে, সরকারি কর্মচারীরা করবে, আলটিমেটলি ভোটের সময় এসে দেখা যাবে যে আবার সেই সরকার থেকে গেছে। শুভেন্দু একটু হিংসাত্মক আন্দোলন, হয়তো তিনি মনে করেন যে হিংসাত্মক আন্দোলন, পুলিশের গুলি, গ্যাস, তাতে কারোর মৃত্যু, এইগুলো না হলে হয়তো সরকারকে ফেলা যাবে না। তো শুভেন্দুর পথ হচ্ছে ওইটা পথ। আবার bjp নেতারা তারা হয়তো মনে করেন না যে এরকম হিংসাত্মক আন্দোলন করলেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার উল্টে যাবে, এরকম মতের একটা যে অমিল রয়েছে, এটা অনেক দিন ধরে রয়েছে। bjp সমর্থকরা বিষয়টা বুঝতে চান না বা মানতে চান না, আর এটা থাকবে, এটা চট করে যাবে না, কারণ শুভেন্দুকে তারা নিজের দলের লোক বলে মনে করেন না এখনো। আমি যেটা বুঝি তাদের সাইকোলজি, যে অন্য দল থেকে আসা বহিরাগত, সে আমাদের থেকে কি bjp-টা বেশি বুঝে গেছে নাকি, এরকম একটা মনোভাব রয়েছে। bjp-রা আমাদের শেখাবেন, কারণ এরা অনেক পুরনো bjp, শমীক ভট্টাচার্যরা পুরনো bjp। তাই দেখুন এই যে nabannaabhijan, তারা জানেন যে অভয়ের মা কলটা করেননি। তারা পরিষ্কার samikbhattacherya, sukantamajumdar, dilipghoshরা জানেন অভয়ের মার কলটা করেননি, অভয়ের মাকে দিয়ে কলটা করানো হয়েছে এবং নেপথ্যে শুভেন্দু অধিকারী গতবার 27শে আগস্ট যে nabannaabhijan হয়েছিল অভয়ার মৃত্যুর পরে, সেই কলও হচ্ছে শুভেন্দু অধিকারী ভুঁইফোড় একটা সংস্থা মানে সংগঠনের নাম করে তিনি দিয়েছিলেন, পেছন থেকে তিনিই চেয়েছিলেন, কারণ তিনি নবান্ন অভিযানটা চাইছিলেন। নবান্ন অভিযানকে নিয়ে হয়তো একটা হিংসাত্মক কিছু চাইছিলেন, যেখানে বলেও ফেলেছিলেন গ্যাসগুলি পুলিশের ফুরিয়ে যাবে এমন জমায়েত করুন, এরকম গুলি গ্যাসের কথা টথা বলেছিলেন। তো এবারও অনেকে বিজেপির নেতাদের ধারণা যে অভয়ার মা কলটা দেননি, শুভেন্দু অধিকারী তার কোনো ঘনিষ্ঠদের দিয়ে সেটা হয়তো একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং এ হচ্ছে আমরাই কলটা দেবো, কারণ অনেকে অভিযোগ করেন যে শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স থেকে কল দিয়ে দিয়েছেন। এখন অভয়ার মার সঙ্গে শুভেন্দু অধিকারী বা bjp নেতাদের ঘনিষ্ঠতা বেড়েছে। অনেকে এও বলছেন, আমি জানি না সত্যি মিথ্যা, আবার পরিবারের কাউকে পানিহাটি থেকে bjp সামনে নির্বাচনে বিধানসভা ভোটে দাঁড়ও করাতে পারে, এসব চর্চা চলছে, এগুলো চর্চাই বলছি। কিন্তু bjp নেতারা বিলকুল জানেন যে ওটা অভয়ার বাবা মা করেননি, ওটা শুভেন্দু অধিকারী একটা চাইছিলেন একটা nabannaabhijan, একটা হিংসাত্মক কোন আন্দোলন, এই জন্য বাবা মাকে দিয়ে 9 আগস্ট মৃত্যুর বর্ষপূর্তির দিন ওরকম একটা কল দিয়েছিলেন। তাই যা হয়, sukantamajumdar রাখি বেঁধেছেন। sukantamajumdar সেদিনকে কলকাতাতে ছিলেন, তার কর্মসূচি এটা প্রতিদিন বা আগে যেটা বেরিয়ে যায় সেখানে ছিল অবশ্য যে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়াতে তার কর্মসূচি থাকবে। শমীক ভট্টাচার্য শনিবার দিন, রবিবার দিন সংসদ বন্ধ থাকে, শমীক ভট্টাচার্য সুকান্ত মজুমদাররা থাকবেন। শমীক ভট্টাচার্য হুগলিতে চলে গেছিলেন দলীয় কর্মসূচিতে। আর সেদিকে রাখি পূর্ণিমা ছিল, বিভিন্ন জায়গায় মহিলা মোর্চার যে কর্মীরা, নেত্রীরা তারা নেতাদের রাখি পরিয়েছেন। শমীক ভট্টাচার্য যাবেন না, আসলে যাবেন না বলে এরা সব রাখি বন্ধন কর্মসূচিতে চলে গিয়েছেন। সুকান্ত মজুমদারও রাখি পড়েছেন, যে ওই সব কর্মসূচি পালন করেছেন। কিন্তু নবান্ন অভিযানে যাবে না, কারণ তারা জানেন যে অভয়ার বাবার নামে ডাকা হলো, আসলে কর্মসূচিটা শুভেন্দু অধিকারী ডেকেছেন এবং শুভেন্দু অধিকারী সেখানে লোক জড়ো করবে, টাকা পয়সা খরচা যা হবে না হবে যাই হোক একটা ওরা জানেন যে শুভেন্দু অধিকারী কিভাবে কর্মসূচি সফল করেন বা কিভাবে কর্মসূচিতে লোকজন জোগাড় করেন। তো সেই জন্য শুভেন্দু অধিকারী দেখবেন শুভেন্দু অধিকারী এরকম কর্মসূচি ডাকলে শুভেন্দু অধিকারীকে দেখবেন, শঙ্কর ঘোষকে দেখবেন, অগ্নিমিত্রা পালকে দেখবেন, সজল ঘোষকে দেখবেন, শঙ্কুদেব পান্ডাকে দেখবেন। কিন্তু কর্মসূচিটা সুপার ফ্লপ হয়েছে। bjp নেতারা অনেকেই চাইছিলেন যে শুভেন্দু কর্মসূচিটা সুপার ফ্লপ হোক, তাহলে টেকটি পেয়ে যাবেন যে শুধু একা হচ্ছে টাকা ছড়িয়ে বা টাকা দিয়ে লোক আনিয়ে ওইভাবে কর্মসূচি করা যায় না। কারণ bjp কর্মীরা যদি মানসিকভাবে তারা কর্মসূচিতে যেতে চায় তবেই ভিড় হবে। শুধু টাকা ছড়িয়ে ম্যাটাডোর বা গাড়ি এনে গাড়িতে করে হচ্ছে সেটা করা যাবে না। এটা আরেকবার তারা বুঝিয়ে দিলেন শমীক ভট্টাচার্য, sukantamajumdar, dilip ঘোষের যারা লোকজন আছে দলে, তারা তো সব তো দিলীপ ঘোষকে ঘরে কোণঠাসা করে দিয়েছে। দিলীপ ঘোষের লোকজন তো সব পালিয়ে যায়নি bjp থেকে, সবাই আছে, samikbhattacherya, sukantamajumdar তাদের গোষ্ঠীর লোকজনরা আছে। তো শুভেন্দু একা হিরো হয়ে যাবে এটা হয়তো তারা চাননি, এই জন্য তারা ছিলেন কিন্তু ওখানে ছিলেন না। এবার আমি আজকের কয়েকজনের সঙ্গে কথা বলতে পারলাম গতকাল থেকে একটু শারীরিকভাবে সুস্থ হওয়ার পরে। তারা বলছেন, এই sukantamajumdar বা samikbhattacherya ঘনিষ্ঠ, তারা বলছেন যে আরে এটা তো পার্টি কর্মসূচিই ছিল না, তা শমীকদা কেন যাবে বা সুকান্তদা কেন যাবে। sukantamajumdar অবশ্য অভয়ার মা আহত হওয়ার পরে ওই কর্মসূচিতে আহত হওয়ার পরের দিন তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন। তো এই হলো বিষয়। কিন্তু sukantamajumdar চাইলে যেতে পারতেন, কল দিয়েছেন, যেতে তো কোনো অসুবিধা নেই। আসলে ওরা জানেন যে কর্মসূচিটা শুভেন্দু অধিকারী, তাই মুখটা ফিরিয়ে নিয়েছেন। কারণ দলে যে শুভেন্দু একা, এটা আরেকবার ওরা প্রমাণ করলেন যে আপনি কল দিতে পারেন বা আপনি কাউকে দিয়ে কল দেওয়াতে পারেন, সেটা কারা দিয়েছে, কেমন ভাবে দেওয়া হয়েছে সেটা ভিতরকার ব্যাপার, কিন্তু আমরা আপনার সঙ্গে নেই বা দলে যে শুভেন্দু একা সেটা আরেকবার ওরা প্রমাণ করতে চাইলেন এবং প্রমাণ করলেন। এবং যার ফলে সুপার ফ্লপ হয়েছে। কলকাতার দিকে কিছু জমায়েত হলো, হাওড়ার দিকে সুপার ফ্লপ জমায়েত, এবং এটা নিয়ে দলের অন্দরে, bjp র অন্দরে হাসাহাসি হয়েছে। তো এখন দেখা যাক যে শুভেন্দু শিবিরে যে হতাশাগুলো দেখা দিচ্ছে, এই হতাশা কাটিয়ে ওঠা যায় কিনা বা উঠতে পারবেন কিনা শুভেন্দু অধিকারী এবং তার যে গোষ্ঠী দলে, তারা কতটা কি করতে পারবেন। কিন্তু নেতারা পরিষ্কার যে তুমি যে পথে চলছো ভাই, আমরা সে পথে নেই, তুমি যেটা চাইছো আমরা সেটা নেই, আর তোমার থেকে bjp টা আমি শিখবো না। এই মেসেজটা sukantamajumdar, শমীক ভট্টাচার্যরা দিতে চেয়েছিলেন, সেটা দিয়েও দিয়েছেন যে তুমি কল দেবে, আসবে, তারপর তুমি ক্রেডিটটা নেবে, ওসব হবে না। আসলে ওরা মানসিকভাবেই চাননি যে এই কর্মসূচিতে অংশগ্রহণ করা, কারণ কলটা তারা দেখেছেন যে উদ্যোগটা শুভেন্দু অধিকারীর এবং তিনি লোকজনকে আনার জন্য যা সব দরকার সেগুলো করার চেষ্টা করেছেন বা করেছেন। যা খুব সুপার ফ্লপ অভিযান, এবং তার সঙ্গে bjp র অন্দরের যে রাজ্য রাজনীতি অন্দর, অনেকে আমাকে গালাগাল দেন যে আপনি সেই সব জেনে গেছেন, আমাকে গালাগাল দিয়ে কোনো লাভ নেই, ছবি পরিষ্কার বলে দেবে যে bjp র অন্দরে কি চলছে, যত ভোট এগিয়ে আসছে। এবং এই nabannaabhijan নিয়ে sukantamajumdar, শুভেন্দু অধিকারী, dilipghosh তো বলেছে আমার শরীরটা খারাপ ছিল, সবাই কিন্তু নৈতিকভাবে সমর্থন করেছেন, নৈতিকভাবে অভয়ার বাবা মার ডাককে সমর্থন করেছেন, কিন্তু নিজেরা হাজির থাকবে না। হাজির থাকবে না একটাই কারণ, সেটা হচ্ছে পিছন থেকে এটা শুভেন্দু অধিকারী পরিচালনা করেছে এবং এদের মনোভাবটা পরিষ্কার করে দিয়েছেন। তো আমাকে গালাগাল দিলে দিতে পারেন, কিন্তু মনোভাবটা বুঝে গেছেন 9 আগস্টে, এবং যা বুঝতে পারলেন যে bjp র অন্দরে এখন কিরকম ভাবে বিভাজন হয়ে রয়েছে, শুভেন্দু অধিকারী একটা শিবিরে, বাকিরা অন্যদিকে রয়েছে। এটাই হচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার। এবং সে কারণেই বোধহয় শুভেন্দুর অনুপ্রেরণায় অনুপ্রাণিত সেই ব্যক্তি সমাজ মাধ্যমে এই ধরনের একটা পোস্ট করেছেন। জানি না হতাশায় জর্জরিত শুভেন্দু শিবির আগামী দিনে আর তারা কি করবে জানি না। এখন আজকের যে দেখলাম বিকেলবেলা যে bjp র সমাজ মাধ্যমে পোস্ট হয়েছে, বুথ সশক্তিকরণ হচ্ছে প্রোগ্রাম ন্যাশনাল লাইব্রেরিতে, সেখানে দেখলাম অনেকের ছবি রয়েছে। sukantamajumdar, Samik Bhattacharya থাকতে পারবে না, দিল্লিতে অধিবেশন চলছে, কিন্তু শুভেন্দু অধিকারীকেও সেখানে দেখলাম না। অন্যান্য নেতারা ছিলেন, সহপর্যবেক্ষকরা ছিলেন। শুভেন্দু তো আবার এই দলের থেকে কিছুটা নিজেকে আড়াল করার জন্য আবার বলতে পারেন যে তিনি যে আমি তো দলের কোনো সাংগঠনিক কোনো বিষয় নেই, আমি তো পরিষদীয় দলের নেতা, কিন্তু বুথ সশক্তিকরণ অভিযান ন্যাশনাল লাইব্রেরিতে প্রোগ্রাম, bjp সমাজ মাধ্যমে পোস্ট হয়েছে, সমস্ত ছবি টবি দেওয়া হয়েছে, সুনীল বনসাল থেকে শুরু করে সব অবজারভাররা রয়েছেন, সুভাষ সরকার রয়েছেন, এর আগে বাঁকুড়ার এমপি ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, এবং sukantamajumdar থাকার কথা নয়, samikbhattacherya থাকার কথা না, তারা যেহেতু দিল্লিতে থাকবেন আজকে। তো সেখানে শুভেন্দু অধিকারীকে দেখা হলো না। শুভেন্দু অধিকারীর ছবি আছে অবশ্য, শুভেন্দু অধিকারী এবং samikbhattacherya ছবি আছে। bjp র গঠনতন্ত্র অনুযায়ী এটাই থাকার কথা, modi জির এবং জেপি নাড্ডাজির ছবি ছিল, কিন্তু সেখানে শুভেন্দু নেই। এই তো এখন চলছে মোটামুটি, দেখা যাচ্ছে আগামী দিনগুলোতে আরো কত এই বিভাজনটা প্রকট হয়। আপনারা দেখতে থাকুন আগামী দিনে কি হয় না হয়, শুভেন্দু শিবির কি করে বা sukantamajumdar Samik ভট্টাচার্যরা কি করে, আমরা অপেক্ষায় আছি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।